নমস্কার, হর হর মহাদেব। আমরা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel. আপনাদের সঙ্গে রয়েছে আমরা ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। সামনেই বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমাতে সত্যনারায়ণ পুজোর প্রচলন রয়েছে, অনেক জায়গায় সত্যনারায়ণ পুজো হয়। সত্যনারায়ণ পুজোর ক্ষেত্রে একটা বিশেষ বিষয় হচ্ছে সেটা মোকাম। এই মোকাম কি, মোকাম কেন করা হয় এবং মোকাম সম্পর্কিত বিষয়টি আজকে এই ভিডিওতে বলবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করবেন। পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। প্রথমেই বলি মোকাম। মোকাম একটি যাবনিক ভাষা, এটা দেবনাগরী বা সংস্কৃত বা বাংলা ভাষা নয়, এটা যাবনিক ভাষা। এখানে এর কথার অর্থ হচ্ছে, এই মোকাম কথার অর্থ হচ্ছে গৃহ বা পীঠ বা আসন, অর্থাৎ আসন দিতে হবে। আমরা জানি সত্যনারায়ণের একটি যন্ত্র রয়েছে বা একটা সত্যনারায়ণের আসন রয়েছে, সত্যনারায়ণের যন্ত্র। সেই যন্ত্রটার বিভিন্ন আকৃতি আঁকা থাকে, কোথাও শঙ্খ, কোথাও চক্র, কোথাও গদা, পদ্ম। সেটা আঁকা অনেকের ক্ষেত্রেই কঠিন সাধ্য ব্যাপার। তার জন্য আমরা কি করি, আমরা পীঠের ব্যবস্থা করি, এটাকে বলে পঞ্চপীঠ। সেটা কি করতে হবে, একটা জলচৌকির মধ্যে একটি বস্ত্র, নববস্ত্র, অর্থ সেটা সাদা হলে খুব ভালো হয়, সেই বস্ত্রের মধ্যে আমাদের পাঁচখানা আসন তৈরি করতে হয় সত্যনারায়ণের জন্য। তাহলে সেইটাকেই মোকাম বলা হয়, সেটাকেই পীঠ বলা হয়। সেই মোকাম কথার অর্থ হচ্ছে আসন। তাহলে এই মোকামগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা সহজে জেনে নিই। এই মোকামগুলো করার জন্য আমাদের কি লাগতে হবে, সব বিন্ত অর্থাৎ সব বোটা সহকারে হ্যাঁ পান লাগবে। হচ্ছে পানের যে বোটাগুলো বা পানের যে শীষগুলো, ওটাকে আমরা ছাড়িয়ে রাখি সে কি, সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত নয়। তাহলে পান রাখতে হবে, পানের মধ্যে কিন্তু বিন্ত সহকারে পানগুলি রাখতে হবে এবং পানের বোটা যেন ঠাকুরমশাইয়ের দিকে থাকে, দেবের দিকে যেন না থাকে। তার সঙ্গে কী করতে হবে, কাঁঠালি করা পাঁচটা পাঁচটা পাকা রম্ভা রাখতে হবে, কাঁঠালি রম্ভা, সেগুলোরও বোটার দিকগুলো ঠাকুরমশাইয়ের দিকে রাখতে হবে। সঙ্গে রাখতে হবে পাকা সিন্নি। পাকা সিন্নি কথার অর্থ কী, বাতাসা, পাঁচখানা বাতাসা তার মধ্যে দিতে হবে। পাঁচখানা পৈত অর্থাৎ যোগ্য প্রবিত পাঁচ টাকা, পাঁচখানা পৈত দিতে হবে। গুবাক অর্থাৎ আমাদের সুপুরি, সেটা প্রত্যেককে দিতে হবে এবং একটি করে কাঁচা টাকা প্রত্যেককে দিতে হবে এবং ফুল দিতে হবে। ঠিক আছে, এইগুলো হচ্ছে মোটামুটি, এইগুলো মোকামে দিতে হয়। অনেক অনেক আলতা পাতা এই সমস্ত দেওয়া হয়, কিন্তু সত্যনারায়ণ পুজো সাদা জিনিসটা পছন্দ করে, সাদা ফুল দিয়ে পুষ্প পুজো করার কথা বলা হচ্ছে। তাহলে এইগুলোই হচ্ছে মোকাম। মোকাম কথার অর্থ হচ্ছে পীঠ বা আসন। তারপরে পুজো করার পরে এই মোকামগুলো কী করতে হবে, এই মোকামগুলোকে দিয়ে দিতে হবে ঠাকুরমশাই। প্রত্যেকটা সবকটা মোকাম ঠাকুরমশাই এই যে পুজো করছে তাকে নয়, যতগুলো আপনার জানাশোনা পৈতেদারি দ্বিজ ব্রাহ্মণ রয়েছে তাদের হাতে একটা করে তুলতে পারেন। আজকের মতো এইটুকু ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন।